আগে যদি জানতাম দিদির মনে এই ছিল, তাহলে কিন্তু দিদির বাড়িতে আর যেতামই না। আর দেখো সকালবেলায় পুজো করে নিয়েছি, এখানে প্রভুজি ফুল নিয়ে এসেছিলো, তো ভগবানের সেবা দিয়ে নিয়েছি। এবার একটু ড্রাই ফ্রুট দিয়েছিলাম সকালবেলায়। এরপরে একটুখানি ছোটো ছোটো আলু আর চাল দিয়ে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, কারণ থাকছি না, দিদির বাড়িতে যাব, তো তার জন্য সকালবেলা একটুখানি ভাত করে দিয়েছি, কারণ প্রভুজি খেয়ে বেরোবে। আর ঘরে তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলাম যে কিছু নেই, আর বাজার করার সময়ও পাইনি, করাও হয়নি। রাধে রাধে বন্ধুরা, দেখো এখন সকালবেলা রেডি হয়েছি, কোনো ক্রমে তাড়াতাড়ি করে রেডি হয়েছি আর কি। ভগবানকে সেবাও দিয়ে দিচ্ছি, তোমরা তো দেখতে পেলে সিদ্ধ ভাত করেছিলাম ছোটো ছোটো করে আলু কেটে। আর এখানে দেখো ঋতিকা রেডি হয়ে গেছে, এখানে রায়নি রেডি হয়ে গেছে, এখানে প্রভুজি রেডি হয়ে গেছে। রাধে রাধে বলো।
রাধে রাধে।
রাধে রাধে।
আর আমি তো সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, এখন এলাম। তো এখন রেডি হয়েছি কেন বলো তো, এখন যাচ্ছি দিদির বাড়িতে, ঠিক আছে? অনেকগুলো কাজ নিয়ে যাচ্ছি, ঋতিকাকে ডাক্তার দেখাবো, তারপর চোখের ডাক্তার দেখাবো, আর একটা জায়গায় যাওয়ার আছে, ওই জন্য যাচ্ছি। তো চলো তারপর গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। ডাক্তারখানায় এসেছিলাম, ডাক্তার দেখালাম, ওষুধ দিল, রায়নিকে রেখে এসেছি দিদির বাড়িতে। তো এখন আমরা যাচ্ছি, এটা হচ্ছে হাউজিংয়ে, ঠিক আছে? এই মাঠটা দেখো, এখানে মানে অনেক বইয়ের শুটিং হয়েছিল আর কি, ঠিক আছে? তো আমরা হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি, তারপরে গাড়িতে উঠবো, কারণ সামনে পুলিশ আছে আর আমাদের কাছে হেলমেট নেই, প্রভুজির কাছে রয়েছে, আমার কাছে নেই। তো ওই জন্য একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি, তারপরে গিয়ে গাড়িতে উঠবো। এটা হচ্ছে আকরার ফুটঘর, এখানে তারামায়ের মন্দির আছে, আর এই মন্দিরটা তোমরা অনেক সিরিয়ালেই হয়তো দেখেছো। এরপর দেখো দিদির বাড়িতে চলে এসেছি, আগেই এসেছিলাম, রায়নিকে রেখে গেছি, তারপরে আমরা এসেছি। আর এখানে দেখো রায়নি আমাদের সারপ্রাইজ দেবে বলে ওপরে উঠে দাঁড়িয়ে রয়েছে লুকিয়ে। আর এখানে ওর মাসি ওকে পরি সাজিয়ে দিয়েছে, ওই করছিল দুজনে মিলে আর কি। তো এটা হচ্ছে জয়িতার ড্রেস, ওকে পরিয়ে দিয়েছে। আর অনেক দিনের ইচ্ছা ছিল এরমভাবে পরি সাজা, তো আজকে ওর মাসি সাজিয়ে দিয়েছে। এরপরে দেখো দিদি রান্না করে রেখেছিল ভাত, পোস্ত আলু ভাজা, তারপরে ফুলকপির ডালনা, সোয়াবিনের তরকারি, চাটনি, পাঁপড়, সমস্ত কিছু তো প্রভুজিকে খেতে দিয়ে দিচ্ছে। তো আমি বসেছিলাম, আমাকে আবার পাঁপড় দিল ভেজে, তো আমি পাঁপড় খাচ্ছি। আর এখানে প্রভুজিকে খাওয়া দাওয়া করে চলে যাবে, তারপরে আমরা খেতে বসবো। তো আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো দুপুরবেলায় জামাইবাবু আইসক্রিম নিয়ে এসেছিলো এবং সবাইকে দিয়ে দিচ্ছিলো, আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। তারপর দেখো সন্ধ্যাবেলায় দিদি, আমি, জামাইবাবু, ঋতিকা, রায়নি সবাই মিলে যাচ্ছি চোখের ডাক্তার দেখাতে। তো দিদিদের ওখানে একটা ভালো চোখের ডাক্তার বসে, তো 20 টাকা কাট করে সেখানে ডাক্তার দেখাতে হয়। আর ডাক্তারটা খুব ভালো। আর তাছাড়া চশমা দেয় 350 টাকার মধ্যে চশমা তৈরি করে দিয়ে দেবে। তো রায়নিকে চোখ দেখালাম, তো রায়নির একটা চোখের সমস্যা ধরা পড়েছে, তো ওটা ট্রিটমেন্ট করতে বলেছে চেম্বারে নিয়ে যেতে। তো এখানে দেখো রায়নির অবস্থা, ও নাকি চশমা নেবে, তো তার জন্য চশমা পরে দেখছে। আর তারপরে বাড়ি এসে সন্ধ্যেবেলায় দিদি কফি করেছিল, কফি আর নিমকি আর বিস্কিট সবাই মিলে খাচ্ছিলাম, খেতে খেতে গল্প করছিলাম। এরপরে আমি আবার আরেকটা জায়গায় যাব, প্রভুজি আসলে মেয়েরা থাকবে দিদির কাছে, তো তার জন্য দিদি রান্না করছে তাড়াতাড়ি করে, কারণ এসে আর সময় পাবো না, খেয়ে চলে যেতে হবে। তো এখানে দেখো দিদিকে আমি মায়াপুরে বলেছিলাম যে আমি চিলি পনির আর নান খাবো, তো সেটা দিদি মনে মনে রেখে দিয়েছিল। এইভাবে যে আজকেই একসাথে সব করবে সেটা ভাবতে পারিনি, ভাবলে আমি আসতাম না, কারণ দিদির শরীরটা এমনিতেই খারাপ আর তার মধ্যে এত কিছু করেছে। তো দেখো এখানে চিলি পনির হয়ে গেছে গরম গরম, আর নানও করে দিয়েছে। আর আমি যেখানে গেছিলাম সেখান থেকে চলে এসেছি। তারপরে আমরা খেতে বসে গেছিলাম, ততক্ষণে দিদি ঋতিকা আর রায়নিকে খাইয়ে দিয়েছিল, কারণ ঋতিকা আর রায়নি খেতে খুব দেরি করে। এরপরে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসতে আসতে আমাদের প্রায় 12টার মতো বেজে গেছিলো, কিন্তু অসুবিধা হয়নি, রাস্তায় অনেক লোক ছিল। তো দেখো আমরা বাড়িতে চলে এসেছি, এরপরে শুয়ে পড়বো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। রাধে রাধে।